আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে আমি গরুর ভিডিও দিতে পারছি না, তিন দিন পরে ভিডিওটি দিচ্ছি। তো আমাদের এলাকায় নেটের একটু সংকট, মানে সমস্যা, এবং বিদ্যুতে জ্বালাচ্ছে খুবই, এবং গরুর ঘাস কাটা নিয়ে খুবই কোরবানি আগেই আসছে, গরুর পিছে খুবই শ্রম দিতে হচ্ছে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই, সে গরুরকে আদর করবে। এর আগের ক্লিপটা আপনারা দেখলেন যে গরু কিভাবে ঘাড় পেতে দিচ্ছে। তো এই গরুটি খুবই ভদ্র, কেউ কেউ আপনাকে গুঁতো দিবে না, শুধু যদি ঘাড়ে হাত দেন তাহলে ঘাড় এভাবে ফেলে দেবে, চারির ওপর ফেলে একদম মনে হয় কুরবানি দিলে যেরকম গরু জান ছেড়ে দেয় এবং জান ছেড়ে দেবে। এবং দেখতে পাচ্ছেন এখন আমার এই গরুগুলো, এই গরুগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো খাওয়া দাওয়া করছে। এবং এখন এই ফ্রিজিয়ান গরুটি নিয়ে আমি টেনশনে আছি, কুরবানিতে এই গরুটি চলবে না এবং এই গরুটি আমার লস যেতে পারে, এবং এই কালো গরুগুলো নতুন কিনা। তো অবশ্যই আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন যে কীরকম পরিবর্তন হয়েছে। তো আমি তো বুঝতে পারছি না, আপনারা একটু কমেন্টে জানাবেন। এবং আমি এই খাদ্যটি নতুন খাওয়াচ্ছি, তো অবশ্যই আপনারা আপনারা গরুর জন্য দোয়া করবেন এবং আমার গরুগুলো কেমন ফ্যাটেনিং হয়েছে এটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং এখন কুরবানির সময় আপনারা যেটাই পারেন, আপনার ব্রয়লার মুরগির ফিট হোক, গরুর ফিট হোক, বা ভুসি হোক, বা ভাঙ্গানি হোক, যেটা পারেন ওটাই গরুকে দেন, আলহামদুলিল্লাহ মোটা তাজা হবে খুবই সুন্দর। এবং আমার মতো এভাবে গরু পালা লাগবে এরকম কোনো কথা নেই, আপনারা যে কোনো সিস্টেমে গরু পালতে পারেন। তো যেটাই খাওয়াবেন আলহামদুলিল্লাহ মোটা হবে। গরুকে খাদ্য দিলে মোটা হবে এবং সারাদিন গরুকে খাওয়ানো যাবে না, দুই বেলা গরুকে খাদ্য দিবেন। আমার যেরকম খাওয়ার রেসিও, সকাল সাতটার সময় দানা খাদ্য দিই এবং এক ঘন্টা পরে যে ঘাস দিয়ে দিই, এরপরে দুপুরবেলা সাদা পানি খাওয়াই, এরপরে বিকাল পাঁচটার দিকে দানা দিই এবং ছয়টা আজানের দিকে, সন্ধ্যার আজানের দিকে ঘাস দিয়ে দিই। এটাই আমার শেষ খাদ্য রেশিও। এবং সারা রাতে খাবারটি খেয়ে নেয় এবং সকালে সারা সকালে খাদ্যটি খায়। তার দুপুরবেলা একটু পানি খাইয়ে দেবেন, এটাই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ হয়ে যাবে আপনার গরু ফুল ফ্যাটিং। এবং আমার এখানে ষাটটি গরু আছে, এগুলোর জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন আমার গরুগুলোর জন্য। এবং আমার কাঁচা ঘাসের জমি তো বাতাসে ফেলিয়ে দিয়েছে, তাই এখন অনেক নষ্ট হচ্ছে। তো আমি কাঁচা ঘাসও এখন বেশি করে দিচ্ছি এবং পাতলা পায়খানার সময়। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং গরুগুলোর জন্য দোয়া করবেন। আশা করি আপনাদের ফার্মের সকল পশু পাখিগুলো ভালো আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।